আসসালামু আলাইকুম। ওয়াইল্ড মিনি জু বিডিতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা এমন একটি প্রাণী সম্পর্কে জানব যার নাম অনেকেই হয়তো শোনেননি, আবার অনেকে হয়তো প্রথম দেখছেন। হ্যাঁ, আমরা কথা বলছি নীলগাই নিয়ে। এই যে দেখুন, কি দারুণ দেখতে, তাই না? নীলগাই হল হরিণ প্রজাতির একটি অন্যতম বৃহৎ সদস্য, যা প্রধানত ভারতীয় উপমহাদেশে দেখতে পাওয়া যায়। এদের স্ত্রী এবং পুরুষদের মধ্যে শারীরিক গঠনে কিছুটা পার্থক্য রয়েছে। পুরুষ নীলগাইয়ের শরীর ধূসর নীল রঙের হয়, আর স্ত্রী নীলগাই সাধারণত বাদামি রঙের হয়ে থাকে। এদের শিংগুলো ছোট কিন্তু বেশ শক্তিশালী হয়। নীলগাইয়ের বাসস্থান ও বৈশিষ্ট্য। নীলগাই মূলত বনভূমি, ঝোপঝাড় এবং চাষাবাদের জমির কাছাকাছি থাকতে পছন্দ করে। এরা খুব লাজুক প্রকৃতির প্রাণী, তবে প্রয়োজনে বেশ দ্রুত দৌড়াতে পারে। এদের প্রধান খাদ্য হল ঘাস, পাতা এবং ফলমূল। দুঃখের বিষয় হল, শিকার এবং বাসস্থান ধ্বংসের কারণে নীলগাইয়ের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তাই এদের সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। আমাদের ওয়াইল্ড মিনি জু বিডিতে আমরা নীলগাইয়ের সুস্থ জীবন নিশ্চিত করার চেষ্টা করছি। নীলগাইয়ের বিচরণের ইতিহাস ও Bangladesh এ। আপনারা হয়তো জানেন, একটা সময় Bangladesh এও নীলগাইয়ের বিচরণ ছিল, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে শিকার এবং তাদের প্রাকৃতিক বাসস্থান ধ্বংসের ফলে তারা Bangladesh থেকে বিলুপ্ত হয়ে যায়। তবে সম্প্রতি ভারতের সাথে সীমান্ত এলাকায় কিছু নীলগাই দেখা গেছে, যা আমাদের জন্য আশার আলো দেখাচ্ছে। হয়তো ভবিষ্যতে আমরা Bangladesh এ আবারও নীলগাইয়ের প্রাকৃতিক বিচরণ দেখতে পাব। বর্তমানে Bangladesh এর বিভিন্ন সাফারি পার্ক ও চিড়িয়াখানায় কিছু নীলগাই সংরক্ষণ করা হচ্ছে। এসব সংরক্ষিত স্থানে তাদের প্রজনন ও পরিচর্যার মাধ্যমে সংখ্যা বৃদ্ধির চেষ্টা চলছে। এটি নীলগাইকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রাণীগুলোকে আরও সুরক্ষিত রাখার জন্য আমাদের সকলের সচেতনতা ও সহযোগিতা প্রয়োজন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি নীলগাই সম্পর্কে নতুন কিছু তথ্য জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের ওয়াইল্ড মিনি জু বিডির চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।